হারেসা আল্লাহ নবীর কাছে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানালাম, মায়েরা বোনেরা বলিলাম, মানাটা কাকে বলে, মহব্বত কাকে বলে? আল্লাহ আল্লাহ রাসূলকে কারা মেনেছে, আল্লাহ আল্লাহ রাসূলকে কারা ভালোবেসেছে। আল্লাহ নবীর সামনে চলে গেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের নবী হযরত ফাতেমা কি বলেছে, হযরত ফাতেমা কি চেয়েছে, আল্লাহ নবী জানিয়ে দিন, আল্লাহ নবী শুনিয়ে দিন, ও বাবা হারেসা, আমি নবী, আমাকে বড্ড লজ্জা লাগে, আমাকে বড্ড শরম লাগে, সেই জন্য না বলে দিয়েছি, সেই জন্য তোমায় বলি না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। ইন্নামা আনা ওয়া মালিকি, ইন্নামা আনা ওয়া মালিকি লিল্লাহি ওয়া লিররাসূলিহি, লিল্লাহি ওয়া লিররাসূলিহি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইন্নামা আনা, নিশ্চয় আমি, ওয়া মালিকি, আমার এই মাল সম্পদ, লিল্লাহি ওয়া লিররাসূলিহি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হযরত ফাতেমাকে বলে দিন, আমি হারেসার বাড়ি খারাপ হযরত ফাতেমাকে দিয়ে দিলাম। জোরে বলা গেল না? হুজুর বাড়িটা আমার আর আপনি লজ্জা করেন। ইন্নামা আনা, নিশ্চয় আমি, ও মালিহি, আমার এই মাল, লিল্লাহি, আল্লাহর জন্য, ওয়ালি রাসূলিহি, তার রাসূলের জন্য। হুজুর আপনি বলে দেন, আমি আমার এই বাড়িটা ওনাকেই দিয়ে দিলাম। জোরে বলো, আরেকটু ভালোবাসায় বলা গেল। আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানালাম, হযরত হারিসা বিন নোমান আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী কাছে চলে গেলেন, আল্লাহ নবী সামনে চলে গেলেন, আল্লাহ নবী একটু ইশারা করলেন, কিছুক্ষণ পরে জানিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, ও বাবা হারিসা, আমি নবী গতকাল আমি স্বপ্নের মধ্যে দেখতে পেলাম, নবীদের স্বপ্নগুলো সত্যি, নবীদের স্বপ্নগুলো সত্যি। আমি নবী আল্লাহ পাকের জান্নাতের মধ্যে ঘুরি, কত সুন্দর তেলাওয়াত, কত মধুর তেলাওয়াত। আমি নবী জিজ্ঞাসা করলাম, আল্লাহ পাকের জান্নাতে এত সুন্দর গলা কার গলা, এত সুন্দর তেলাওয়াত কার তেলাওয়াত? আমি নবী জানিয়ে দিল, আমি নবী শুনিয়ে দিল, ও বাবা সাহাবারা, ও বাবা হারিসা বিন নোমান আনসারী, আমি নবী জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, এটা অন্য কারো গলা নয়, এটা হলো আপনার সাহাবী হযরতে হারিসার গলা, হযরতে হারিসার গলা। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা হারিসা, আমি নবী গতকাল আমি আল্লাহ পাকের জান্নাতে তোমার গলায় কোরআন শরীফ শুনেছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। জান্নাতে গিয়ে তোমার গলা তেলাওয়াত শুনেছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই সাহাবাদের দিকে দেখেন, প্রিয় মাল বলে কিছু নাই, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য সবই বিলীন। জোরে বলুন হুজুর, শরীরের রক্তের চিন্তা আপনি করবেন, আমাদের জান আপনার কদমে কুরবান, আমাদের জান আপনার কদমে কুরবান। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই সাহাবাদের উত্তরসূরি হয়ে আমরা আমাদের শরীরের রক্তের ফোঁটাগুলিকে নবীর কদমে কুরবানি দিতে পারবো না? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আমলে তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা हर की तसव्वुर में मदीने की गली हो, हर की तसव्वुर में मदीने की गली हो, रोया दे मोहम्मद कि मेरे दिल में बसी हो, रोया दे मोहम्मद कि मेरे दिल में बसी हो। काश मैं बन जाऊं मदीने का मुसाफिर, काश बन जाओ हो मदीने का मुसाफिर, फिर रोती हुई ते मकबरा ते चली हो, फिर रोती हुई ते मकबरा ते चली हो, हर की तसव्वुर में मदीने की गली हो, रोया दे मोहम्मद की मेरे दिल में बसी हो। काश मदीने में मुझे मौत आए, काश मदीने में मुझे मौत आए, कदमों में तेरे सर हो मेरे रूह हो चली हो, कदमों में तेरे सर हो मेरे रूह हो चली हो, हर की तसव्वुर में मदीने की गली हो, रोया दे मोहम्मद के मेरे दिल में बसी हो। आका का गदा हो ऐ जहन्नम तू भी सुन ले, आका का गदा हो ऐ जहन्नम तू भी सुन ले, वो कहते से चले जो जो गुलामे मदनी हो, वो कैसे चले जो के गुलामे मदनी हो, हरवा के तसव्वुर में मदीने की गली हो, रोया दे मोहम्मद के मेरे दिल में बसी हो। अल्लाहुम्मा সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, বাপদানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা ভালো হন, পরিবর্তন হন, নামাজি হয়ে যান। ছেলেরা নামাজি হয়ে যান, আমার বোনেরা নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান। কেন নামাজ পড়েন না? রমাদান শরীফ একটা মসজিদে ভিড় বাড়লো, চাঁদ রাতে আগে 2-4 দিন আগে থেকে ফাঁকা হয়ে যায়। মানে অফার চলছিল, 28 দিনের অফার। কথা বলে না, মোবাইলে 30 দিন দেয় না, কত বলে? 28 দিন। 28 দিনের অফার রিচার্জ করেছিল 350 টাকা দিয়ে। 27 রমাদান থেকে অফার শেষ, মানে আর মসজিদে ভিড় নাই, কমে গেল। বলে আবার সূরা তারাবি অনেক মসজিদে হয়, খতম তারাবিও হয়। আপনাদের এলাকায় কি খবর? খতম তো কদিনে? 27-এ যে কদরের রাত্রিরে খতম, 26শে রমাদান, 27শে রমাদানের রাত খতম। প্রথম 2-4 দিন মুসল্লিগুলো গিয়ে ইমাম সাহেবকে, যুবকগুলো, ইমাম সাহেব কি বললো বলেন তো? স্পিডটা বাড়িয়ে দাও। এতদিন সুপার ফাস্ট চলছিল, এবার রাজধানী চলছে। আরো 4 দিন 5 দিন পরে ওদের মসজিদে 15 দিনে খতম, 1.5 ঘন্টায় কাজ মিটে যাচ্ছে। আমাদের 27-এ খতম 1.75 ঘন্টা। আমাদের তো আগে হবে ওদের, ওদের 15 দিনে দুপালা করে পরে 1.5 ঘন্টায় শেষ। আমাদের এক পাড়ার একটু পরে বেশি পরে 1.75 ঘন্টা কেন? জোরে পড়ে একটু করে। ইমাম সাহেব রাজধানী টপকে এখন বুলেট ট্রেন চালাচ্ছে। বুলেট ট্রেন বোঝেন আপনারা? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ হলো, পড়েছে কথা না? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ লা ইয়ালামুন আল্লাহু আকবার হচ্ছে পড়ে না কি যে মাঝখান বিড় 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 করে কি বললো উনি নিজেও জানে না, এরাও জানে না। গুনাহ এগুলি গুনাহ, এভাবে নামাজ পড়াটা হলো গুনাহ। কি বললো? কোরআন শরীফের সঙ্গে নামাজের সঙ্গে মজাক করেছেন আপনি। আল্লাহ পাক কোরআন শরীফে জিকির করেছেন, ওয়ারাত্তিল কুরআন তারতিলা, কোরআন শরীফ শুদ্ধ সহকারে তারতিল সহ পড়তে হবে। সুবহানাল্লাহ বলেন। আর একটু ভালোবাসায় বলবেন না? কি শুরু করে দিলেন এখনই? 3 ঘন্টা দাঁড়িয়ে ফুটবল খেলা দেখেছো, পায়েও হাঁটুতে যন্ত্রণা হয় না, কোমরও হয় না। 1.5 ঘন্টা নামাজ পড়তে গেলে হাঁটুতেও ব্যথা, কোমরও ব্যথা। মানে ওটা হাঁটু আর কোমরের ব্যথা না, ওটা ইমানের ব্যথা হয়েছে। কি বলে? 3 ঘন্টা ধরে ফুটবল খেলা দেখেছে, বাড়িতে ফেরার সময় গল্প করতে করতে আসে, ও আর আধ ঘন্টা হলে যা হতো। ওই কালো কালো প্লেয়ার গুলো সবাই খেলা শুরু করলো, রেফারি বাঁশি দিয়ে দিলাম, ওদের খেলাটা দেখাই হলো না। ওদের কাজ জানিস, নাইজেরিয়ার লোকগুলো শর্ট কঠিন ব্যাপার। নাইজেরিয়ার লোকেদের শর্ট খেয়েছিস কোনোদিন? একবার আমার সে কানের পাশ থেকে চলে গেছিল, বলে এক সপ্তাহের কানের কাছে বোবো খালি আওয়াজ হয়েছে, কানে ঠেকে নেই, মানে পাশ থেকে চলে গেল। 3 ঘন্টা খেলা দেখলো, বলছে আরো আধ ঘন্টা বলে ভালো হতো, বসে না দাঁড়িয়ে। এলাকায় খেলা হয় না, বসে না দাঁড়িয়ে। বলে মাথাটা সরা না, দেখতে পাচ্ছি না রে বাবা, সর, সামনে জায়গা দখল, বস সামনে বস না তোরা। ও কত ভিড় হয়েছে, বাপ রে বাপ। ফুটবল খেলা কিছু মনে হচ্ছে না, মুরব্বিগুলো চলে গেল, সেই পলিথিনে করে বাদাম ভাজা নিয়ে বসেছে, ছাড়াই আর কোনো শটটা দেখেছিস? নাউজুবিল্লাহ বলে। হাসি লাগছে আপনাদেরও লাগছে, আমাকেও লাগছে, কিন্তু কিছু একটা বোঝাতে চাই। 3 ঘন্টা খেলা দেখলেন দাঁড়িয়ে কষ্ট হলো না, 1.5 ঘন্টা নামাজে কষ্ট হচ্ছে কেন? তাহলে এখানটা এখনো মজবুত হয়নি, মানা এখনো মজবুত হয়নি না। মসজিদে গেলে মনে হয় ইমাম সাহেব যদি সালাম ফিরিয়ে একটু দোয়া দরুদ বেশিক্ষণ লম্বা পড়েছে, পিছনে গজর গজর শুরু হয়ে গেল, জিকির করবে নাকি ইমাম এখন? আর কিলাবে গেলে মন চাইছে না বার হতে। মায়ের 3বার ফোন হয়ে গেছে, আয়না রে বাবা হাত খাবো রে, মা যাচ্ছি এক্ষুনি, মা 15 মিনিট হয়ে গেল, আবার ফোন, উফ মা যাচ্ছি গো, এই বারো হলাম। আর ওর মন চাইছে না। কাঁথা বালিশটা কম্বলটা নিয়ে ক্লাবের পাশে একটু গিয়ে বসো, ওখানেই শুয়ে পড়ো, আর বার হতে হবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ক্লাবে গেলে বার হতে মন চায় না, মসজিদে গেলে একটু বেশিক্ষণ বসে ইবাদত করতে মন চাইছে না। হাওয়া কিন্তু ভালো না। হাওয়া জুমার দিন শুক্রবারে ইমাম সাহেবের খালি সালাম ফেরানো অপেক্ষা, পিছনে জুতো পরার আওয়াজ শুরু হয়ে গেল, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোনাজাত করে ছুটছে। বড় বড় অফিসার তো, ওনাদের সই নেবে বলে 2-4 হাজার লোক দাঁড়িয়ে আছে তো। জামির গাছি রঘুনাথপুরে গ্রামে এক একটা যুবকের সই নেবে বলে 2-4 হাজার লোক লাইন দিয়ে আছে, মসজিদে ছুটছে, কই খাতা বের করো, 2-4 হাজার লোক অটোগ্রাফ নেবে, ওনার মসজিদে টাইম দিতে পারছে না তো। খালি জুমার ইমাম সালাম ফিরিয়েছে, না আছে বাদাল জুমা, না আছে আখিরে জোহর, না আছে সুন্নাতুল ওয়াক্ত, না আছে নফল, ওগুলোকে পড়বে তারা। 4 রাকাত বাদাল জুমা সুন্নাতটা পড়ে, অত তাড়াহুড়ো কিসের? একটু আগে মসজিদে যান, প্রথমে মসজিদে প্রবেশ করে 2 রাকাত তাহিয়াতুল মসজিদ বা দুখুলুল মসজিদ 2 রাকাত সুন্নাত পড়েন, 2 রাকাত তাহিয়াতুল উযু সুন্নাত পড়ে, 4 রাকাত ক্বাবলাল জুমা সুন্নাত পড়ে, বসে বসে দরুদ শরীফ পড়ে। আমার নবী বলেছেন তোমরা আমার উপর বেশি বেশি জুমার দিনে দরুদ শরীফ পড়বে। জোরে বলুন। অন্য রিওয়ায়াতে এসেছে আউয়ালুন নাস বিয়াউমুল কিয়ামা, কিয়ামতের ময়দান আমি নবী আমার কাছে ওই ব্যক্তিটিকে আকসারুহুম আলাইয়া সালাওয়াতান, যে ব্যক্তি আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপর বেশি বেশি দরুদ শরীফ পড়বে, কিয়ামতে ওই ব্যক্তিটা আমি নবী আমার কাছে জায়গা পেয়ে যাবে। জোরে বলো। জুমার দিন দরুদ শরীফ পড়েন, ইমাম সাহেব খুতবা দেবে, চুপ করে থাকেন। খুতবার সময় ইশারাও করা যাবে না, কথা বলা তো দূরের কথা। আমাদের সমাজে মসজিদে একজন ভুল করলে পাঁচজন বলে, তো ওই লোককে বন্ধ করতে গিয়ে পাঁচজনও গুনাহগার হয়ে গেলেন। এই কে রে, কে কথা বলে, এই কে রে, এই বল বল, কজন বললো? 5-7 জন বলে ফেললো। কিছু বুঝতে পারেন না? যে ভুল করেছে সেই চুপ করে যাবে, আপনি এমন করছেন কেন? আর গ্রামের মসজিদে সব গ্রামে আছে কিছু কিছু মাশাআল্লাহ খুব ভালো লোক আছে, এই বাচ্চাগুলোকে তাড়ায়, তোর কি করতে এসেছিস, চল সরে যা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেই মসজিদের পিছনের কাতারে বাচ্চা পাবেন না, সেই মসজিদের আগামী ভবিষ্যৎ কিন্তু কানা। বাচ্চাগুলিকে মসজিদমুখী করেন। আপনার আব্বা, আপনার দাদু, আপনার নানা, আপনার মামা, আপনার চাচা আগুলটা ধরে ছোটবেলায় কিন্তু মসজিদে নিয়ে গেছিল। বাচ্চাগুলোকে বার করে দিচ্ছেন। আপনি জানেন পৃথিবীর অন্য অন্য দেশে মসজিদে বাচ্চাদের জন্য লজেন রেখে দেয়, ক্যাডবেরি রেখে দেয়, বিস্কুট রেখে দেয়, খাবার রেখে দেয়, ফল রেখে দেয়, বাচ্চারা এসে খাবে। আমাদের গ্রামে মসজিদ আছে, আছে? রাখলেও জ্বালা, বাচ্চা পাওয়ার আগে বড়দের হাত চলে যাবে। এটা কি বিস্কুট বলতো? এটা কি বিস্কুট? তোদের নয়, দাঁড়ান এটা খাই, নতুন পাড়া বিস্কুট রে। বাচ্চাগুলো লাইনে আছে, বড়দের হাত লম্বা, আগে ফাঁকা হয়ে গেল। অন্য অন্য দেশে মসজিদের বাইরে কি সুন্দর করে বড় বড় কত লজেন, কত ধরনের বিস্কুট, ফল। আমি প্রথমে যখন অনেক বছর আগে মালয়েশিয়া গেলাম, মালয়েশিয়া কুয়ালালামপুরে গেলাম, আরো বেশ কিছুটা ওখান থেকে ঘুরে বিভিন্ন জায়গায় ঘুরলাম। তো সেখানে গিয়ে দেখি মসজিদের জুমার নামাজ পড়ে বার হয়েছে, দেখছি বাইরে বড় বড় জায়গায় সব দামি দামি ফল রাখা আছে। সে গায়ে কাটা কাটা মতন লাল লাল, ভেতরে লিচুর মতন, কি সুন্দর স্বাদ, একটা খুশবু আলাদা। কি বলে বেশ ফলটাকে, নাম ভুলে গেছে। কত দেখলাম সব বাচ্চাগুলো নিয়ে নিয়ে কাজ, কত বিস্কুট এক জায়গায়। ইন্দোনেশিয়া গেলাম, সেখানেও একই অবস্থা, পৃথিবীর বিভিন্ন জায়গায়। কথা বুঝতে পারেন? বাচ্চাদের মসজিদে মারবেন না, ওরা খেলুক বাবা, মসজিদে ছুটুক ওরা, খালি এটা বলবেন বাবা আওয়াজ করো না, থাক ওরা ছুটুক, খেলুক মসজিদে, মসজিদে আসুক, মসজিদে আসা অভ্যাসটা হোক। বড় হলে আপনাকে বলতে হবে না, ও নিজেই মসজিদে চলে যাবে। সুবহানাল্লাহ বলে, যদি বলো কথা বলি। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, নামাজে তাড়াহুড়ো করতে নাই। প্রয়োজন যদি হয় সারা রাত আল্লাহর জন্য দাঁড়িয়ে কাটিয়ে দেবো ইনশাআল্লাহ। যদি বলো তারাবির নামাজ অত তাড়াহুড়ো কিসে? 1.5 ঘন্টা নামাজ পড়লে তার মধ্যে আধ ঘন্টাটা বসেই কেটে যায়। তাশাহুদ পড়ি, দরুদ পড়ি, দোয়ায়ে মাসুর পড়ি। আপনি ক্যালকুলেশন করে তারাবির নামাজটা হিসাব করে দেখবেন আধা ঘন্টা বসেই কেটে গেছে। বলেন ঠিক বলছে না ভুল বলছে? বলেন। ওরম করতে নাই, নামাজ ধীরে সুস্থে পড়তে হয়, ধীর মস্তিষ্কে ইবাদত, তাড়াহুড়োকের ইবাদত হয় না। তাড়াহুড়োর কাজটাই হলো শয়তানি কাজ। আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। নামাজ পড়বেন ভাইরা, নামাজ পড়বেন, নামাজ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। জোরে বলো। এত সুন্দর করে আল্লাহ আপনাদের দ্বারা মাহফিলটা করিয়েছেন, কি সুন্দর করে উপরে ছাউনি দিয়ে ডিজাইন করেছেন, খুঁটি দিয়েছেন বলে মনে হয় আপনাদের। প্যান্ডেলের সাইডে বাঁশ পুঁতে খুঁটি দেন না, ওই ওখানে তিনটে খুঁটি, এর পিছনে খুঁটি আছে। এই খুঁটিগুলি না দিলে ওপরে ছাউনি এত সুন্দর থাকতো না। আমার নবী বলে as-সালাতু ইমাদুদ্দিন, নামাজটা হচ্ছে দ্বীনের খুঁটি। যার নামাজ নাই তার দ্বীনের খুঁটি নাই, মানে সে ইসলামের উপরে মজবুত না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুল ইবাদত ইবাদতুস সালাত, যত রকম ইবাদত আছে সবথেকে উত্তম ইবাদতটা হচ্ছে নামাজ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের দ্বারা, আল্লাহ আমাদের মা বোনদের দ্বারা আল্লাহ দয়াময় দয়া করে পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ কায়েম করিয়ে নেন। বলুন আমিন। জোরে হলো আল্লাহুম্মা আমিন। জোরে বলা গেল না আল্লাহুম্মা আমিন। ভালো হয় যারা মেনেছেন, যারা ভালোবেসেছেন তাদের দিকে শিক্ষা না। যারা মেনেছে, যারা ভালোবেসেছে তাদের দিকে শিক্ষা। মানার মতো মেনে শুয়ে আছেন আপনাদের এই পাশে ভাঙড় কলেজের পাশে হযরতে সুলতান সৈয়দ আসগার আলী হুজুর রহমাতুল্লাহ আলাইহি জান্নাতি গোলাপ হয়ে ঘুমাচ্ছেন। জোরে বলো। 22 আউলিয়ার উনি একজন। আর একজন ঘটিয়ারি শরীফ হযরত মোবারক আলী শাহ গাজী হুজুর রহমাতুল্লাহ, আর একজন শেখ হারওয়া পীর গোর হযরত আব্বাস আলী গাজী রহমাতুল্লাহ, আর একজন সৈয়দ বশিয়াত হযরত শাহ আলী রহমাতুল্লাহ, আর একজন সৈয়দ বারাসাত কাজীপাড়া হযরত একদিল শাহ রহমাতুল্লাহ, আর একজন দেগঙ্গা রায়কোলা হযরত হাসান বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। এই করে করে সব চতুর্দিকে শুয়ে আছে 22 আউলিয়া, 22 আউলিয়া আল্লাহর দ্বীনের খেদমতের জন্য এসেছিলেন। এমনি ইজ্জত এত আলা হয়নি, মানার মতো মেরেছে আল্লাহর ওলি, আমার আপনার পীর জামানার মুজাদ্দিদ হযরতে আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিকী আল কুরাইশি দাদা পীর রহমাতুল্লাহ। জোরে বলো, আর একটু ভালোবাসায় বলা গেল না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে নাম দিয়েছিলেন আব্দুল্লাহ। জোরে বলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না? হ্যাঁ, যখনই নবীর নাম শুনবেন জোরে না বললো মনে মনে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু বললাম তা নয়, 10টা নেকিও লেখা হয়ে গেল। শুধু 10টা নেকি হলো তা নয়, 10টা গুনাহ মাফও হয়ে গেল। শুধু 10টা গুনাহ মাফ হলো তা না, আল্লাহ পাকের দরবারে ওই বান্দা বান্দিটি 10টা স্তর ইজ্জত কামাল আল্লাহ আলা করে দিলেন। কথা বুঝলেন? নবীর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফের এত আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, তারপরেই বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন মুহাম্মদ নবী পাকের নাম নিলাম, কথা বলছেন না কেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই শুনবেন, যখনই শুনবেন মনে মনে পড়ে নেবেন। কথা বুঝতে পেরেছেন ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে নাম দিলেন আব্দুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। এত আলা দরজা আল্লাহ ওনাকে দিয়েছেন। ফুরফুরা শরীফে কাদেমি খানকা শরীফ, মুরব্বী বাপেরা জানেন যে দলি যে হুজুর রহমাতুল্লাহ আলাইহি বসতেন, 6 খাম্বা মেম্বার খানকা শরীফ, ওর পাঁচটায় ফুরফুরা শরীফ সব 1889 বা 1891 সনে প্রথম হয়েছিল, মাত্র 250 বাতাসা দিয়ে। এবার তো ইসাল সব রমাদান শরীফে পড়েছিল। গিয়েছিলেন আপনারা? কথা বলে না, গিয়েছিলেন আপনারা? দিনের বেলা লোকগুলো কি কষ্ট করে যে ঘুরেছে, হোটেলগুলো সব ফাঁকা, কেউ খায়নি হোটেলে। হোটেলগুলো এত ফাঁকা, তিন চারজন করে চেয়ার ধরে দাঁড়িয়ে আছে, ওটা উঠলে এগুলো লাইন দিয়ে লাইন দিয়ে বসবে, এত ফাঁকা হোটেল। নাউজুবিল্লাহ বলে। দিনের বেলা কেউ ছিলেন আপনার ইসলাম সবে? দেখেন না হোটেলগুলোতে কেমন খেদমত চলছিল। আল্লাহর আদালতে বিচার হবে, হোটেলওয়ালাদেরও হবে, যারা খেয়েছে তাদেরও হবে। কোথা থেকে সব বিয়াদবি শুরু হয়ে গেল? দাদা হুজুরকে ভালোবেসে ফুরফুরা শরীফে গেলাম। দাদা হুজুরকে কার জন্য ভালোবাসি আমরা? আল্লাহ, আল্লাহ রসুলের জন্য ভালোবাসি। জোরে বলো। তানাদের জন্য ভালোবেসে ফুরফুরা শরীফে গেলাম, আল্লাহর ওলির দরবার। আল্লাহ পাকের বিধান মেনে রোজা রাখতে পারো না, হাত গুটিয়ে বসেছো টুপি মাথায় দিয়ে। আল্লাহর আদালতে বিচার। আল্লাহর রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি একটা রোজা ইচ্ছা করে ভঙ্গ করবে অসুস্থতা ছাড়া, সফর, সেই ব্যক্তি যদি সারাটা জীবন রোজা রাখে ওই একটা রোজার হক আদায় করতে পারবে না। অত সহজ। হাত গুটিয়ে বসে টুপি মাথায় দিয়ে ফুরফুরা শরীফে খাচ্ছি সবাইকে। আহা, আল্লাহকে ভয় করো। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, তোরা আমি আল্লাহ আমাকে ভয় কর। আল্লাহ পাক বলছে আমাকে ভয় কর। তারপরেই আল্লাহ বলেছেন অকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের দলভুক্ত হয়ে যা। জোরে বলে, ভালোবাসায় বললেন না সুবহানাল্লাহ। ওই খানকা শরীফ থেকে 1922 সন পর্যন্ত ওইখান থেকে পরিচালনা হয়েছে। তারপরে 1922-এ হলো টিনের আটচালা। সালটা হলো ইংরাজি 1976, 1976। দাদা হুজুরের দরবারে ওই খানকা শরীফের নিচুটা চটে চটে উঠে যাচ্ছে। আল্লাহ পাকের ওলি, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানাম, মায়েরা বোনেরা বগিয়াম, হযরতে হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি মিস্ত্রি লাগিয়ে দে, নিচুটা ছোটে ছোটে উঠে যায়, ওটাকে চটিয়ে তুলে দে, সুন্দর করে করবেন বলে মিস্ত্রি লাগিয়ে দে। আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর মুজাদ্দিদুজ জামান হযরতে আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি যেই জায়গায় বসে থাকতেন ওই জায়গাটা যখন চটিয়ে হলো আল্লাহ পাকের হুকুমে ওই জায়গার মাটি থেকে বিভিন্ন ফুলের খুশবু পার হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবক, মুরিদ মোদাকে দিলা ছুটে ছুটে গিয়ে ওই জায়গার মাটিটা মুঠো মুঠো করে নিয়ে চলে যায়। আল্লাহ নবী আমার আপনার দাদা পীর যে জায়গা বসে থাকতেন, আল্লাহ পাকের হুকুমে ওই জায়গার মাটিখানা খুশবুদার হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। দাদা হুজুর যেখানে বসতেন মাটিটাও খুশবুদার হয়ে গেছে। জোরে বলুন। ইনি আমাদের দাদা পীর সাহেব কেবলা। মানেন আপনারা, ভালোবাসেন, নীতি ঠিক করেন। পাঁচ হুজুর কেবলাকে মানেন আপনারা? আব্বা জান, চাচা যান, মুরব্বী হুজুরগুলিকে মানে, ভালোবাসায় মজবুত। এই হুজুরটা যদি ভাষাটা খারাপ হয়, সানাউল্লাহ সিদ্দিকী চলাফেরা নোংরা হয়, আমার থেকে দূরে সরে যান, আমার কোনো দুঃখ নয়। তবে নীতিটা ঠিক রাখবেন। আমি যদি খারাপ হয়, বাজে হয়, ভাষা যদি নোংরা হয়, চলাফেরা যদি এলোমেলো মনে হয়, আমার থেকে দূরে সরে যান। আমি দাদা হুজুর নয়। ঠিক না ভুল বলছি? ছেড়ে দেন, নীতির জায়গায় মজবুত হন। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আল্লাহ আমাদের তৌফিক দান করে, বলুন আমিন। যদি বলেন আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম, আল্লাহ পাক আবার কোনোদিন তৌফিক দান তো দেখা হবে ইনশাআল্লাহ। এখন দোয়া হবে। তার আগে এই যে সুন্দর মাহফিলটা হলো, আমি গুনাহগার আসলাম, আমার আগে মুজাফফর ভাই আলোচনা করলেন, তার আগে আমার দাদা পীরের আওলাদ আমার ভাই আলোচনা করলেন, ঠিক না ভুল?